মুসলমান সমাজটাকে ধ্বংস করার চেষ্টা করছো। কই বাপের বেটা, একবার তো আমরা গিয়ে দেখলাম না বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দিতে পারো। কই একবার অমিত শাহ, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে তো তুমি কোনো কথা বলো না। বাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সিবিআই এর কথা বলতে পারো, একবার বলছো না কেন? কাশ্মীরে যে ছাব্বিশ জন পর্যটক খুন হলো, সেখানে কোনো পুলিশি পাহারা ছিল না, সেখানে কোনো সেনাবাহিনী ছিল না, সেখানে চেকপোস্ট গুলো তুলে দেওয়া হয়েছিল। তার বিরুদ্ধে একবার সিবিআই তদন্ত হোক কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। তুই একবার তো সে কথা বলতে পারছো না। আসলে ঘটনাটা সেটা নয়, বিজেপির তাবেদারি করে একটা গোলাম, যে গোলামের নাম হলো আইএসএফ এর নেতা নওশাদ সিদ্দিকী, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমি ভাঙড়ের মানুষের কাছে অনুরোধ করছি, আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যখন আছে আমাদের বুকে, আমরা সবসময় আমাদের সাহস আছে। দিদি আছে মানে বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি বেঁচে থাকবে। দিদি আছে মানে বাংলার সংখ্যালঘু বা সংখ্যাগুরুদের মধ্যে কোনো দাঙ্গা হবে না। দিদি আছে মানে এই বাংলাতে এনআরসি সিএ কোনোদিন কার্যকরী হবে না। আর দিদি আছে মানে আগামী দিনে বিজেপির অস্তিত্ব বাংলাতে থাকবে না, এটা আমরা দায়িত্ব নিয়ে বলে যেতে চাই। আছে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছে, আজ থেকে তিন মাস ধরে যে কাজ করব, আগামী এক বছর ধরে তার এক পার্সেন্ট ওয়ান পার্সেন্ট যদি করতে পারো, সেদিন নাক দিয়ে রাজনীতি করবো না, ছেড়ে চলে যাবো। দায়িত্ব নিয়ে বলে যাবো। সোনপুর থেকে থানা পর্যন্ত লাইট হবে আগামী তিন মাসের মধ্যে, কথা দিয়ে গেলাম আজকের এখান থেকে। কাশীপুর থানা, পোলেরহাট গোটা বাজার লাইট হবে, জামিরগাছি গোটা বাজার লাইট হবে, কাঠালিয়া গোটা বাজার সহ কাঠালিয়া স্কুল পর্যন্ত লাইট হবে, শানপুকুর বাজার যে অঞ্চলে মিটিং করছি, রিঙ্কুদের বাড়ির কাছে শানপুকুর বাজার।